হ্যালো ফ্রেন্ড, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে আমার দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হলাম ইতিহাসের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। তোমরা জানো ইতিপূর্বেই আমি আগের ভিডিওতে, আগের পর্বেতে আমি এসএকিউ এবং পূর্ণবাক্য উত্তরের সাজেশান উত্তর সময় দিয়ে দিয়েছি। আজকে আমরা এমসিকিউ নিয়ে হাজির হলাম, আমরা প্র্যাকটিস করব। দেখে নাও কে কতটা উত্তর দিতে পারো এবং গুরুত্বপূর্ণ একটি প্র্যাকটিস বই থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর নির্বাচনধর্মী প্রশ্ন। বঙ্গদর্শন সাময়িক পত্রটি ছিল একটি সাপ্তাহিক পত্রিকা, পাক্ষিক পত্রিকা, মাসিক পত্রিকা না বাৎসরিক পত্রিকা? প্রত্যেকেই জানো ওটি অপশন গ, এটি মাসিক পত্রিকা। নেক্সট আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব। ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল যাদের কাছ থেকে? ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল যাদের কাছ থেকে? পর্তুগিজ, ইংরেজ, মোগল না ওলন্দাজ? উত্তর হবে অপশন ক, পর্তুগিজ। দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন, প্রত্যেকেই জানো, এটার আর কোনো অপশনে যাওয়ার দরকার নেই। অপশন ক, চলচ্চিত্রের সঙ্গে। সোমপ্রকাশ ছিল একটি দৈনিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, পাক্ষিক পত্রিকা না মাসিক পত্রিকা? প্রত্যেকেই জানা হচ্ছে সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। চলে যাব আমরা পরের প্রশ্ন। ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কে? 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কারা? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে অপশন ক, ইংরেজরা। প্রশ্নগুলো কিন্তু খুবই ভিভিআই গুরুত্বপূর্ণ বন্ধুরা, অবশ্যই এগুলো খাতায় টুকে নিয়ে একটু বাড়িতে অনুশীলন করো, মুখস্থ করো, নিশ্চিত কমন পাবে বন্ধুরা। জীবনে ঝরাপাতা গ্রন্থটি একটি উপন্যাস, কাব্যগ্রন্থ, জীবনী গ্রন্থ না আত্মজীবনী? প্রত্যেকেই জানো জীবনে ঝরাপাতা হচ্ছে একটি আত্মজীবনী। আর কে লিখেছিলেন সেটাও তোমরা জানো, সরলা দেবী চৌধুরানী। চলে যাব 7 নম্বর প্রশ্ন। ভারতের নিম্নবর্গে ইতিহাস চর্চার জনক বা প্রবক্তা হলেন, বলার প্রয়োজন মনে হয় না, আর অপশন কোনো যেতে হবে না, ক রণজিৎ গুহ। ভিভিআই 2026-এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। পরে প্রশ্ন, অনুরূপ প্রশ্ন, সাব অল্টার্ন গোষ্ঠীর এক প্রসিদ্ধ ঐতিহাসিক হলেন কে? এটাই অনুরূপ প্রশ্ন, একই উত্তর হবে রণজিৎ গুহ। চলে এলাম পরবর্তী প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন। জীবনে ঝরাপাতা রচনা করেছিলেন কে? প্রত্যেকেই তোমরা জানো, অপশন ক সরলা দেবী চৌধুরানী। অন্য আর অপশনে যাওয়ার প্রয়োজন মনে করি না। জীবন স্মৃতি নামক আত্মজীবনীটি কার? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর হবে। জীবনের ঝরাপাতা যে পত্রিকা প্রথম প্রকাশিত হয় 1944 থেকে 1945 খ্রিস্টাব্দে, তা হলো প্রত্যেকেই জানো সেটা হচ্ছে দেশ পত্রিকায়। হ্যাঁ, সেটা হচ্ছে দেশ পত্রিকা, অপশান খয়েতে দেখো। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়, প্রত্যেকেই জানো সেটা হচ্ছে 8ই মার্চ। এবং কালকেই বলে দিচ্ছি, মনে রাখবে, তারিখটা তো মনে হচ্ছে 8ই মার্চ, কিন্তু সালটা মনে রাখবে সেটা হচ্ছে 1975।
ভারতীয় চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়, কিছুক্ষণ আগেই তোমরা একটা প্রশ্ন অনুরূপ বলে, অপশন ঘ দাদাসাহেব ফালকে, অপশন ঘ। সত্যজিৎ রায় যুক্ত ছিলেন খেলার ইতিহাসে, শহরের ইতিহাসে, নারীর ইতিহাসে না শিল্প চর্চার ইতিহাসে? এটা আশা করি তোমরা প্রত্যেকেই পেরে গেছো, শিল্প চর্চার ইতিহাসে। রেশম আবিষ্কৃত হয় প্রাচীন ভারতে, রোমে, পারস্যে না চীন দেশে? উত্তর হবে অপশন ঘ চীন দেশে।
17, 16, 17 তো।
পরের প্রশ্ন চলে যাব, নিষিদ্ধ শহর, 15 নম্বর প্রশ্ন, নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে, বেইজিংকে, রোমকে না কনস্ট্যান্টিনোপলকে? উত্তর হবে এটা লাসাকে, নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। আচ্ছা, 16 নম্বর প্রশ্ন, র্যাচেল কারসন যুক্ত ছিলেন আঞ্চলিক ইতিহাসে, নারীর ইতিহাসে, পরিবেশের ইতিহাসে? প্রত্যেকেই জানো সেটা, পরিবেশের ইতিহাসে। চলে এলাম বন্ধুরা আমরা 17 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন 3 বছর, 4 বছর, 10 বছর না 12 বছর? সম্পাদনা করেছিলেন কিন্তু মনে রাখবে 4 বছর। তাহলে 17 প্রশ্ন উত্তর হবে অপশন খ। 8 নম্বর প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন কে? এটা হবে প্রত্যেকেই জানো অপশন ঘ কুমুদনাথ মল্লিক। 2024-এ পড়েছিল মাধ্যমিকে, কুমুদনাথ মল্লিক। চললাম বন্ধুরা আমরা 19 নম্বর প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন কিসের সাথে? শহরের ইতিহাসে, খ স্থানীয় ইতিহাসে, গ শিল্পচর্চা ইতিহাসে, ঘ বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা ইতিহাসে। উপেন্দ্রনাথ চৌধুরী কিন্তু যুক্ত কিন্তু চিকিৎসা বিদ্যার ইতিহাসে এবং বিজ্ঞান প্রযুক্তি, তাহলে অপশান ঘ। চলে এলাম ভিভিআই, গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে নির্মিত প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? নির্বাক চলচ্চিত্র বন্ধুরাও কিন্তু মনে রাখবে, প্রথম নির্বাক চলচ্চিত্র চণ্ডীদাস, রাজা হরিশ্চন্দ্র। ভারতে অনুরূপ প্রশ্ন দেখো, ভারতে নির্মিত প্রথম চলচ্চিত্রের নাম হচ্ছে কোনটি? আলমালা, রাজা হরিশ্চন্দ্র, বিল্বমঙ্গল না লায়লা মজনু? এটার প্রশ্নের উত্তর তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। চলে যাচ্ছি আমরা 21 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম প্রকাশিত রাজনৈতিক পত্রিকাটি হল বঙ্গদর্শন, দিগদর্শন, সোমপ্রকাশ না ভারতী? কোনটা? অপশন গ সোমপ্রকাশ।
কত নম্বর প্রশ্ন? 22, মেধা পাটেকর যুক্ত ছিলেন কিসের সঙ্গে? প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে মেধা পাটেকর যুক্ত ছিলেন নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে। 22 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান ক। চলে এলাম 23 নম্বর প্রশ্ন, সংস্কৃতির শহর বলা হয় কাকে? প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে সংস্কৃতির শহর বলা হয় কলকাতাকে, অপশান ক। 24 নম্বর প্রশ্ন উত্তর চলে যাচ্ছি, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্গত হবে কোনটি? ফটোগ্রাফির ইতিহাসে, খেলাধুলার ইতিহাসে, না বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে? তাহলে অপশান গ, বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসে। 25 নম্বর প্রশ্ন উত্তর চলে যাব, ঔপনিবেশিক প্রশাসনের মনোভাব জানার জন্য প্রধান ঐতিহাসিক উপাদান হলো সাময়িক পত্র, সরকারি নথিপত্র, সংবাদপত্র না স্মৃতিকথা? প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে 25 নম্বর প্রশ্নের উত্তর হবে ঔপনিবেশিক প্রশাসনের মনোভাব জানার জন্য প্রধান ঐতিহাসিক উপাদান হলো সরকারি নথি, অপশান খ। চলে যাচ্ছি 26 নম্বর প্রশ্ন উত্তর, ভারতে ঔপনিবেশিক অরণ্য আইন প্রধানত শহরের ইতিহাস চর্চার বিষয়, নারী ইতিহাস চর্চার বিষয়, অপশান গ হচ্ছে অপশান গ পরিবেশ ইতিহাস চর্চার বিষয়, না অপশান গ খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার বিষয়। পরিবেশের সঙ্গে যেহেতু রিলেটেড প্রত্যেকেই জানো বন্ধুরা, এটা হচ্ছে পরিবেশ ইতিহাস চর্চার বিষয়, অপশান গ। মনে রাখবে। বাংলার নমঃ শূদ্র আন্দোলনের ইতিহাস কি? এটা প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে সামাজিক ইতিহাস চর্চার বিষয়। নমঃশূদ্র আন্দোলন হচ্ছে অপশান গ সামাজিক ইতিহাস চর্চার বিষয়। চলে এলাম বন্ধুরা আমরা এবার 28 নম্বর প্রশ্ন, সরকারি মহাফেজখানা পাওয়া যাবে, সরকারি মহাফেজখানা পাওয়া যাবে সরকারি আধিকারিকদের প্রতিবেদন, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি, সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা, ইন্দিরাকে লেখা জওহরলাল নেহরুর চিঠির সংকলন। কোনটা হবে তাহলে উত্তর প্রত্যেকেই জানো। 28 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান ক সরকারি আধিকারিকদের প্রতিবেদন, অপশান ক। 29 নম্বর প্রশ্ন, নবান্ন নাটকের রচয়িতা কে? নবান্ন নাটকের রচয়িতা কে? বিজন ভট্টাচার্য, উৎপল দত্ত, যতীন্দ্রনাথ ঠাকুর না ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়? কি হবে তোমরা একটু বলো। 29 নম্বর প্রশ্নের উত্তর হবে প্রত্যেকে জানো বিজন ভট্টাচার্য। ইতিহাস বিদ্যাকে অন্যান্য বিদ্যাচর্চার জননী বলে অভিহিত করেছেন কে? প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে অপশান গ GM Trevelyan.
অপশন গ। আচ্ছা, 31 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার প্রথম প্রকাশিত সংবাদপত্র বা সাময়িক পত্র কোনটি? সোমপ্রকাশ, দিগদর্শন, সমাচার দর্পণ না বেঙ্গল গেজেট? 31 নম্বর প্রশ্নের উত্তর হবে প্রত্যেকেই তোমরা জানো হচ্ছে দিগদর্শন। বাংলা ভাষায় প্রথম প্রকাশিত সংবাদপত্র বা সাময়িকপত্র হচ্ছে কি দিগদর্শন। চলে যাবো আমরা পরের প্রশ্ন, 32 নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলির হিন্দি অনুবাদ করেন কে? মুন্সী প্রেমচাঁদ, কৃষ্ণচন্দ্র, খুশবন্ত সিং না সাদাত হাসান মান্টো? ইন্দিরা গান্ধীকে যে চিঠি লিখেছিলেন জানো সেটা প্রত্যেকে, 30টি চিঠি সেখানে আছে, সেটি হিন্দি অনুবাদ করেন কে? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে মুন্সী প্রেমচাঁদ, অপশন ক। হ্যাঁ, 33 নম্বর প্রশ্ন, বাংলা ভাষা প্রকাশিত প্রথম সাপ্তাহিক পত্রিকা কোনটি? বাংলা ভাষা প্রকাশিত প্রথম সাপ্তাহিক পত্রিকা হচ্ছে বেঙ্গল গেজেট না সমাচার দর্পণ? আর অপশন দেখার দরকার নাই, ওটা হচ্ছে সমাচার দর্পণ। চলে যাব আমরা পরের প্রশ্ন, কুচিপুড়ি যে রাজ্যের নৃত্যশৈলী, এই কুচিপুড়ি, কথাকলি এগুলো কিন্তু একটু দেখে যাবেন নৃত্যশৈলীগুলো। কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্যশৈলী? তামিলনাড়ু, কেরল না অন্ধ্রপ্রদেশ? কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, অপশান গ। চলে যাবো পরের প্রশ্ন, কলহনের রাজতরঙ্গিনী একটি পরিবেশের ইতিহাস, স্থানীয় ইতিহাস, শহরের ইতিহাস না সামরিক ইতিহাস? কলহনের রাজতরঙ্গিনী হচ্ছে একটি স্থানীয় ইতিহাস। হ্যাঁ, তাহলে অপশান খ হবে। 35 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান খ, এখানে কাশ্মীরের ইতিহাস জানা যায়। চলে যাচ্ছি আমরা 36 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্র কোনটি? 36 নম্বর প্রশ্নের উত্তর সমাচার দর্পণ না বেঙ্গল গেজেট? অবশ্যই বেঙ্গল গেজেট, বেঙ্গল গেজেট। আচ্ছা, ভারতের প্রথম সংবাদপত্র হচ্ছে, এটা হচ্ছে কিন্তু বেঙ্গল গেজেট। আচ্ছা, তারপরে বলছে কি বলছে, ভারতে প্রথম প্রকাশিত ইংরেজি ভাষা সংবাদপত্র, এটা হচ্ছে কিন্তু বেঙ্গল গেজেট। আচ্ছা, চলে যাচ্ছি আমরা 37 নম্বর প্রশ্ন, 70 বৎসর নামক গ্রন্থটি প্রকাশিত হয় মানে কোন পত্রিকায়? সেটা হচ্ছে প্রবাসী পত্রিকায়, অপশান ক। চলে যাচ্ছি 38 নম্বর প্রশ্ন, অ্যানাল পত্রিকা গোষ্ঠীর উত্থান হয়েছিল কোথায়? সেটা প্রত্যেকেই জানা হচ্ছে, অ্যানাল গোষ্ঠী পত্রিকা উত্থান হয়েছে ইংল্যান্ডে, রাশিয়ায় না ফ্রান্সে? উত্তর লিখবে ফ্রান্সে। 40 নম্বর প্রশ্নের উত্তর আমরা চলে যাব। 40 নম্বর প্রশ্নের উত্তর বলছে বাংলা চলচ্চিত্রের জনক কাকে বলা হয়? সত্যজিৎ রায়কে, হীরালাল সেনকে, দাদা সাহেব ফালকেকে না মৃণাল সেনকে? বাংলা চলচ্চিত্রের জনক প্রত্যেকেই জানো সেটা হচ্ছে হীরালাল সেনকে।
চলে এলাম বন্ধুরা আমরা 41 নম্বর প্রশ্ন, প্রবাসী পত্রিকার সম্পাদক ছিলেন কে? অপশন ক শ্রী রামানন্দ চট্টোপাধ্যায়। 42 নম্বর প্রশ্ন, ভারতে চিপকো আন্দোলন হয়েছিল একটি শ্রমিক আন্দোলন, পরিবেশ আন্দোলন, এরা আর বলা দরকার নেই, পরিবেশ আন্দোলন। 42 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান খ। চলে যাচ্ছি আমরা 43 নম্বর প্রশ্ন উত্তর, আন্তর্জাতিক নারী বর্ষ পালিত হয়েছিল 1973, 1974, 1975। 43 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান গ 1975, ভিভিআই, এই কিছুক্ষণ আগেই বললাম। আচ্ছা, নতুন সামাজিক, পরের প্রশ্ন 44 নম্বর প্রশ্ন উত্তর, নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু ভদ্রলোক, বুদ্ধিজীবী, সাধারণ মানুষ না চাকুরিজীবী মানুষ? 44 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু, নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হচ্ছে সাধারণ মানুষ, অপশান গ। আচ্ছা, পরের প্রশ্ন চলে যাচ্ছি 35 নম্বর প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকাটির প্রকাশক হলেন কে? প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে দ্বারকানাথ বিদ্যাভূষণ, ভিভিআই। পৃথিবীর প্রাচীনতম খেলার নাম কি? পৃথিবীর প্রাচীনতম খেলার নাম প্রত্যেকেই সেটা তোমরা জানো, সেটা হচ্ছে মানাকালা, অপশান গ মানাকালা। আচ্ছা, কেকের দেশ বলা হয় কাকে? প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে, আর বলার অবস্থা নেই, অপশান ক স্কটল্যান্ডকে। হ্যাঁ, 48 নম্বর প্রশ্নের উত্তর হবে স্কটল্যান্ডকে। চলে যাচ্ছি আমরা 49 নম্বর, কাওয়ালির জনককে? ভিভিআই, কাওয়ালির জনককে? কাওয়ালির জনক হচ্ছে আমির খসরু, আমির খসরুকে কাওয়ালির জনক বলা হয়। ইন্ডিয়া টুডে, পরের প্রশ্ন 55 নম্বর প্রশ্ন, ইন্ডিয়া টুডে গ্রন্থটির প্রকাশ করেন কে? ইন্ডিয়া টুডে গ্রন্থটি প্রকাশ করা হচ্ছে রজনীপাম দত্ত, অপশন খ। চলে যাচ্ছি আমরা 51 নম্বর প্রশ্ন, ইতিহাস একটি বিজ্ঞান, কমও নয় বেশিও নয়, একথা বলেছেন কে? র্যাঙ্কে না বিউরি? অবশ্যই বিউরি। চলে যাব আমরা 53 নম্বর প্রশ্ন, বাঙালিদের মধ্যে প্রথম ফুটবলে পা ছোঁয়ান কে? বাঙালিদের মধ্যে প্রথম ফুটবলে পা ছোঁয়ান কে? সারদারঞ্জন রায় না নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী? অবশ্যই অপশন খ নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, অপশন খ। 54 নম্বর প্রশ্ন চলে যাচ্ছে আমরা, বিশ্বে প্রথম চলচ্চিত্র শুরু করেছিলেন, বিশ্বে প্রথম চলচ্চিত্র শুরু করেছিলেন কারা? সৈয়দ ভ্রাতৃদ্বয় না আগস্ট ভ্রাতৃদ্বয়? উত্তর হবে কোনটা, আবার দাঁড়াও গুলিয়ে যাচ্ছে। বিশ্বে প্রথম চলচ্চিত্র শুরু করেছিল সৈয়দ ভ্রাতৃদ্বয়, আগস্ট ভ্রাতৃদ্বয় না লুমিয়ের ভ্রাতৃদ্বয়? অপশন গ লুমিয়ের ভ্রাতৃদ্বয়।
চলে এলাম বন্ধুরা আমরা 55 নম্বর প্রশ্ন, গ্রিন ইম্পিরিয়ালিজম গ্রন্থটির রচয়িতা কে? 55 নম্বর প্রশ্নের উত্তর রাচেল কারসন না আলফ্রেড ক্রসবি না ইরফান হাবিব না রিচার্ড গ্রোব? অপশন ঘ রিচার্ড গ্রোব। চলে যাব আমরা 56 নম্বর প্রশ্ন চলে যাব। একাত্তরের ডায়েরি গ্রন্থটি লিখেছিলেন কে? একাত্তরের ডায়েরি গ্রন্থটি লিখেছিলেন মণিকুন্তলা সেন, আশালতা সরকার, অমিয়া ঠাকুর না সুফিয়া কামাল? সুফিয়া কামাল, অপশন খ। চলে যাব আমরা পরের প্রশ্ন 57 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। সত্যজিৎ রায় যে চলচ্চিত্রের জন্য 1955 সালে দেশীয় ও আন্তর্জাতিক স্তরের শিরোপা লাভ করেন তার নাম কি ছিল? 57 নম্বর প্রশ্নের উত্তর প্রত্যেকেই সেটা জানো, পথের পাঁচালী। চলে যাচ্ছি 58 নম্বর প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকা প্রকাশিত হতো প্রতিদিন, প্রতি শনিবার, রবিবার, সোমবার না বৃহস্পতিবার? 58 নম্বর প্রশ্নের উত্তর হবে প্রতি সোমবার, অপশন গ। চলে এলাম 59 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ফুটবলার ছিলেন কে? ভারতের প্রথম ফুটবলার ছিলেন গোষ্ঠপাল, শিবদাস ভাদুরী না নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী? হ্যাঁ, আর প্রত্যেকেই জানে সেটা হচ্ছে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, কিছুক্ষণ আগেই এটা হলো। হ্যাঁ, তাহলে অপশন গ। আচ্ছা, 60 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি আমরা। সাময়িক ইতিহাস চর্চা শুরু হয় জার্মানিতে, রোমান সাম্রাজ্যে, ইংল্যান্ডে না ফ্রান্সে? সামরিক ইতিহাস চর্চা শুরু হয় ইংল্যান্ডে। চলে যাবো আমরা পরের প্রশ্ন, 61 নম্বর প্রশ্ন, সুন্দরলাল বহুগুণার নেতৃত্বে চিপকো আন্দোলন সংগঠিত হয়। 61 নম্বর প্রশ্ন প্রত্যেকেই জানো, উত্তরাখণ্ডে। এটি একটি পরিবেশ আন্দোলন। চলে যাচ্ছি 62 নম্বর প্রশ্ন, ভারতের রেলপথের জনক কাকে বলে? লর্ড ক্যানিংকে, লর্ড বেন্টিংকে না লর্ড ডালহৌসিকে? অপশন গ, লর্ড ডালহৌসিকে। চলে যাচ্ছি আমরা 63 নম্বর প্রশ্ন, ইতিহাস হলো অতীত ও বর্তমানের অন্তহীন কথোপকথন। ইতিহাস হলো অতীত ও বর্তমানের অন্তহীন কথোপকথন, উক্তিটি করেছেন কে? 63 নম্বর প্রশ্নের উত্তর হবে E.H. কার। উত্তর অপশন গ, E.H. কার।
চলে যাবো আমরা 64 নম্বর প্রশ্ন, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হলো, 64 নম্বর প্রশ্নের উত্তর, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হলো সংবাদ ভাস্কর, সংবাদ কৌমুদী, সংবাদ প্রভাকর না সমাচার দর্পণ? 64 নম্বর প্রশ্নের উত্তর হবে সংবাদ প্রভাকর। চলে যাবো 65 নম্বর প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় 1780, 1815, 1863 না 1872? 1872 ভিভিআই। চলে যাচ্ছি আমরা 66 নম্বর প্রশ্ন, সরকারি মহাফেজখানায় সংরক্ষিত থাকে সরকারি আধিকারিকদের প্রতিবেদন, সরকারি বিভিন্ন দপ্তরের প্রতিবেদন, গোয়েন্দা বিভাগের প্রতিবেদন না পুলিশ বিভাগের নথিপত্র? 66 নম্বর প্রশ্নের উত্তর হবে ওপরের সবগুলি ঠিক, অপশন ঘ। চলে এলাম বন্ধুরা আমরা 67 নম্বর প্রশ্নের উত্তর, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন কে? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, অপশন গ, ঈশ্বরচন্দ্র গুপ্ত সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন। 68 নম্বর প্রশ্ন, জীবন স্মৃতি প্রথম প্রকাশিত হয় দেশ, সোমপ্রকাশ না বঙ্গদর্শন না প্রবাসী পত্রিকায়? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে প্রবাসী পত্রিকায়, অপশন খ। চলে এলাম আমরা 69 নম্বর প্রশ্ন, হিস্টোরিওগ্রাফি কথার অর্থ কি? ইতিহাসের উপাদান, ঐতিহাসিক যুক্তি, ইতিহাসের লেখ, ইতিহাস চর্চা, কোনটি? হিস্টোগ্রাফি কথাটির অর্থ হচ্ছে প্রত্যেকেই জানো সেটা হচ্ছে ইতিহাস চর্চা, অপশন ঘ। চলে যাচ্ছি আমরা 70 নম্বর প্রশ্ন, ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম লিখেছেন কে? হচ্ছে আলফ্রেড ক্রাসবি, অপশন ঘ। আচ্ছা, বাংলা চলচ্চিত্রের নাম কি? প্রত্যেকেই জানা হচ্ছে প্রথম বাংলা চলচ্চিত্রের, চারিদিকে একটু আওয়াজ বন্ধুরা একটু মানিয়ে নেবে, ক্ষমা প্রার্থী তার জন্য। আচ্ছা, প্রথম 71 নম্বর প্রশ্ন, প্রথম বাংলা চলচ্চিত্র, বাংলা চলচ্চিত্র মনে রাখবে বিল্বমঙ্গল, অপশন খ, বিল্বমঙ্গল। আচ্ছা, চলে যাচ্ছি আমরা 73 নম্বর প্রশ্নের উত্তরে চলে যাব আমরা। সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রত্যেকেই জানা সেটা হচ্ছে ব্রহ্ম বান্ধব উপাধ্যায়, অপশন গ।
আচ্ছা, চলে যাচ্ছি আমরা 73 নম্বর প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চার সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান কি? 73 প্রশ্ন হচ্ছে সরকারি নথিপত্র, অপশান ক। চলে এলাম বন্ধুরা আমরা 74 নম্বর প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু হয়েছিল কখন? নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু হয়েছিল 1960-এর দশকে, তাহলে এটা হবে অপশান ক। আচ্ছা, 75 নম্বর প্রশ্ন, রাজা হরিশ্চন্দ্র সিনেমাটি নির্মিত হয় কখন? রাজা হরিশ্চন্দ্র সিনেমাটি নির্মিত হয় 1913 খ্রিস্টাব্দে, অপশন গ। আচ্ছা, চলে যাবো আমরা 76 নম্বর প্রশ্ন, ভারতে রেলপথ 1873 প্রথম চালু হয়েছিল, যেটা এর আগের দিনই কালকে আলোচনা করে দিয়েছি আমি, যেটা হচ্ছে 400 জন প্যাসেঞ্জার নিয়ে, হ্যাঁ, সেটা হচ্ছে মুম্বাই টু থানে, মানে বোম্বে টু থানে, সেটা হচ্ছে কত নম্বর? অপশন খ, দেখতেই পাচ্ছ বোম্বে টু থানে, তাহলে অপশন খ। আচ্ছা, পরের প্রশ্ন চলে যাচ্ছি 57 নম্বর প্রশ্ন, 77, কলকাতায় প্রতিষ্ঠিত গথিক স্থাপত্যের প্রথম নিদর্শনটি কি? গথিক প্রত্যেকেই জানো কলকাতা হাইকোর্ট। আচ্ছা, ইতিহাসের জনক নামে পরিচিত প্রত্যেকেই জানা হচ্ছে ইতিহাসের জনক হেরোডোটাস, গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। আর প্রত্যেকেই জানা আধুনিক ইতিহাসের জনক হচ্ছে, হ্যাঁ, লিওপোল্ড ভন র্যাঙ্কে, ঠিক আছে, এগুলো মনে রাখবে একটু। আচ্ছা, 79 প্রশ্ন, পাঞ্জাবের উট চালকদের গানকে কি বলা হয়? পাঞ্জাবের উট চালকদের গানকে বলা হয় টপ্পা, অপশন ঘ। 79 নম্বর প্রশ্নের উত্তর হবে টপ্পা। আচ্ছা, 80 নম্বর প্রশ্নের উত্তর, ভারতীয় ক্রিকেটের ইতিহাস সংক্রান্ত গ্রন্থ 22 ইয়ার্ডস টু ফ্রিডম গ্রন্থটির রচয়িতাকে? 80 নম্বর প্রশ্নের উত্তর হবে বরিয়া মজুমদার, অপশন ক, বরিয়া মজুমদার। চলে এলাম বন্ধুরা আমরা এবার 81 নম্বর প্রশ্ন, মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থের লেখক কে? প্রত্যেকে জানো যদুনাথ সরকার, অপশন খ। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা 82 নম্বর প্রশ্ন, ইকো ফেমিনিজম শব্দটি প্রথম ব্যবহার করেন কে? ইকো ফেমিনিজম শব্দটি ব্যবহার করেন কে? J Ferguson, J Krishnamurti, C Barnett না ফ্রাঁসোয়া দোবাস? অপশন ঘই হবে, ফ্রাঁসোয়া দোবাস। আচ্ছা, প্রথম ক্রিকেট খেলার সূচনা হয় কোন দেশে? প্রত্যেকে জানো সেটা হচ্ছে ইংল্যান্ড, অপশন ক। আচ্ছা, স্পঞ্জ রসগোল্লার জনক কে? রসগোল্লার জনক কে পড়েছে নবীনচন্দ্র দাস, এখানে আবার বলছে স্পঞ্জ রসগোল্লার জনক কে? প্রত্যেকে জানো এই যে অপশানে আছে নবীনচন্দ্র দাস।
85 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল কবে বা কখন? প্রত্যেকেই জানা হচ্ছে 1911, অপশন খ। 86 নম্বর প্রশ্ন উত্তর, কোন দলকে পরাজিত করে মোহনবাগান প্রথম আইএফএ শিল্ড জয় করে? এটা হচ্ছে 86 নম্বর প্রশ্নের উত্তর হবে তোমার ইস্ট ইয়র্কশায়ার, অপশন খ। 87 নম্বর প্রশ্ন, নারী ইতিহাস চর্চা 1960-এর দশকে শুরু হয় কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রে, অপশন খ। আচ্ছা, 88 নম্বর প্রশ্ন, প্রথম নাট্যচর্চার উদ্ভব হয় কোন দেশে? প্রথম নাট্যচর্চার উদ্ভব হয় কোন দেশে? গ্রীসে। আচ্ছা, 89 প্রশ্ন, সুভাষচন্দ্র বসু আত্মজীবনী বা স্মৃতিকথা গ্রন্থটি হলো একটি কি? The Indian struggle, option খ, ভিভিআই। ধ্রুপদী নৃত্য, সরি বন্ধুরা, 90 নম্বর প্রশ্ন আমরা চলে এলাম। ধ্রুপদী নৃত্য ভারতনাট্যম ছিল প্রকৃতপক্ষে তামিলনাড়ু, তামিলনাড়ু নৃত্য এটা। আচ্ছা, প্রথম 51, প্রথম বাংলা সবাক চলচ্চিত্রের নাম কি? ভিভিআই। বিল্বমঙ্গল এটা বাংলা, রাজা হরিশ্চন্দ্র প্রথম, আলম আরা না জামাই ষষ্ঠী? সবাক, প্রথম বাংলা সবাক চলচ্চিত্র মনে রাখবে সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। 92 প্রশ্ন, অসমে প্রচলিত নাচ বা লোকনৃত্য কি নামে পরিচিত? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে বিহু লোকনৃত্য একটু। 93 প্রশ্ন, উইমেন ইন মডার্ন ইন্ডিয়া গ্রন্থটির লেখক লেখেন কে বা রচয়িতা কে? 93 প্রশ্নের উত্তর হচ্ছে নীরা দেশাই। 93 প্রশ্নের উত্তর হবে নীরা দেশাই। চলে যাচ্ছি 94 প্রশ্নের উত্তর, এদের মধ্যে মার্ক্সবাদী ইতিহাস চর্চাকারী হলেন কে? 94 প্রশ্নের উত্তর মার্ক্সবাদী অমলেশ ত্রিপাঠী না রজনী পাম দত্ত? 94 প্রশ্নের উত্তর রজনী পাম দত্ত, মার্ক্সবাদী অবশ্যই। 95 প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয়, প্রত্যেকে জানো সেটা বঙ্গদর্শন পত্রিকায়। 96 প্রশ্ন উত্তর, ভারতে খেলার ইতিহাস নিয়ে প্রথম গবেষণা করেন কে? সৌমেন মিত্র। পরের প্রশ্ন, বাঙালির ইতিহাস গ্রন্থের রচয়িতা হলেন কে? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে নিহার রঞ্জন রায়, অপশান গ। লাস্ট প্রশ্ন, রাষ্ট্রপতি ভবনের মূল স্থপতি কে ছিলেন? হ্যাঁ, এডউইন লুটিয়েন। তাহলে বন্ধুরা আমরা এই রায়মার্টিন থেকে এমসিকিউ বাছাই করা ভিভিআই গুরুত্বপূর্ণ 98টি এমসিকিউ আমরা করলাম। এগুলো বাড়িতে অনুশীলন করো, প্র্যাকটিস করো, মুখস্থ করো। আশা করি এখান থেকে অনেক কমন পেয়ে যাবে। পরবর্তী হ্যাঁ, টেস্ট পেপারও করতে হবে আমাদের এমসিকিউ। তাহলে আজকে বন্ধুরা এই 98 প্রশ্নটা দিয়ে শেষ হলো রায়মার্টিনের বাছাই করা সিলেক্টিভ 2026-এর জন্য যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো করে নেবে, বাড়িতে অনুশীলন করবে। আমরা পরবর্তীতে আবার আরও মক টেস্ট নেব, আমরা টেস্ট পেপারও নেব সেগুলো, এবং 1 নম্বর 2 নম্বর এসএকিউ সাজেশান দিচ্ছি, সেগুলো এই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নেবে। ভালো থাকো, সুস্থ থাকো, বাড়িতে সুন্দর করে পড়াশোনা করো। আশা করি তোমাদের 2026-এ পরীক্ষা খুব ভালো হবে, সুন্দর হবে। ধন্যবাদ বন্ধুরা।